মোটামুটি এখন কিন্তু রয়েছে American দাদা একদম ঘরের ভিতরে। আর ঘরের ভিতরে দাদারা এসে আমি একটা জিনিস দেখে খুব অবাক হলাম যে এত রকম এতগুলো ট্রফি জমি ফেলেছে দাদা। হ্যাঁ, নাকি সব মানে ফুটবল কি ক্রিকেট এরকমই ট্রফি নাকি?
হ্যাঁ, দুটো আছে ফুটবলের।
কোনটা কোনটা ফুটবলের কোনটা কোনটা?
ফুটবলে এইটা এইটা আর
এইটা মানে একটু বুঝিয়ে দাও কোনটা, মানুষ মানুষ তো বুঝবে না কোনটা, তুমি এইটা বললে তো বুঝবে না।
এই যে এইটা আর হচ্ছে এইটা।
এইটা, হ্যাঁ এইটা, এটা ফুটবল থেকে পেয়েছিলে।
হ্যাঁ, আর এইটা ওইটা ক্রিকেট।
আর এইটা ওটা ক্রিকেট থেকে,
আর এইখানে যা আছে এইগুলো তো হ্যাংলাতে গেছিলাম, ওইখানে দিয়েছে।
হ্যাংলা থেকে। হ্যাঁ
এইটা একটা ওই বিউটি পার্লার উদ্বোধনে গেছিলাম ওইখান থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা ওই গণেশ পুজোর উদ্বোধনে গেছিলাম ওইখান থেকে। আর এইটা হচ্ছে আমাদের ক্লাবের ইয়ে, এটা আমি নিজে কিনে, হ্যাঁ ইস্ট বেঙ্গল নিজে কিনে।
গণেশ পুজো, ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল, তাই তো? একদম।
আর এইটা হচ্ছে দিদি নাম্বার ওয়ানের মেমেন্টো।
দিদি নাম্বার ওয়ান।
আর এইটা হচ্ছে এই আমি যেখানে চাকরি করতাম ইউএসএতে, সেই ক্রুজের একটা স্টিকার, Oceania cruises.
কি নাম দাদা, এটার নামটা কি ছিল? Oceania cruise. এটাই মানে যারা বলে তারা একবার দেখে নাও ভাই,
আর এইটা হচ্ছে, এইটাও ক্রিকেট থেকে।
ক্রিকেট থেকে
এইটা হচ্ছে ওই এইটা ক্রিকেট, এইগুলো সব ক্রিকেট। আর এইটা হচ্ছে একটা খাদ্য মেলাতে গেছিলাম সেইখান থেকে।
খাদ্য মেলা থেকে। আর সবচেয়ে বড় কথা আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে কিন্তু বড় মায়ের ছবি রয়েছে, ঠিক আছে, যেটা দেখে কিন্তু আমার সত্যি খুব ভালো লেগেছে, কারণ মা সবার আগে, এটা তো জানোই দাদা।
হ্যাঁ, সে তো ঠিকই।
আর একটা কথা বলবো, এই দশ নম্বর দ্বীপ লেখা, এটা মানেটা কি?
হুম, না এইটা দশ নম্বর দ্বীপ লেখা, এটার মানেটা হচ্ছে এটা আমি একটা কিনেছি, একটা শপ থেকে কিনেছি, এটা এইরকম ভাবেই ছিল।
ও, দেখে ভালো লেগেছিলো তার জন্য কেনা, তাই তো?
হ্যাঁ, দেখে ভালো লেগেছিল।
আর আরেকটা লাস্ট কোশ্চেন করছি, টোয়েন্টি নাইন দীপঙ্কর,
হুম, না এটা হচ্ছে, এটা এইভাবে, এটা এটার জন্য জায়গা করেছে, এটা এটা হচ্ছে আমাদের ওই যে ক্রিকেট টুর্নামেন্টটা হয়েছিল না, তার জার্সি।
টোয়েন্টি নাইন টোয়েন্টি নাইন কেন জার্সি নাম্বারটা চুজ করা?
এটা আমার ফেভারিট নাম্বার।
এটা ফেভারিট নাম্বার, মানে এমনিতেই এই নাম্বারটা পছন্দ, তাই তো?
হ্যাঁ, এটা বৌ বৌদির জন্মদিনের দিন।
বৌদির জন্মদিনের নাম্বার বলে, এত স্পেশাল নাম্বার বলে এটা টোয়েন্টি নাইন দীপঙ্কর লেখা হয়েছিল, তাই তো দাদা?
হ্যাঁ, বৌদির হচ্ছে উনত্রিশে এপ্রিল জন্মদিন, তাই।
এই হচ্ছে কিন্তু ব্যাপার। ওই নাম্বারটা মানে ওটা মনে রাখা, মানে ইসে করার জন্যে, ট্রিবিউটের জন্য মানে ওটাকে করা হয়েছে, মোটামুটি ভালোবেসে এটা রাখা হয়েছে, তাই তো?
হুম,
এই মোটামুটি দেখতে পারলে এই কিন্তু দাদার ঘরে এত রকম ট্রফি রয়েছে, যেটা কিন্তু সামনে আরো বাড়তে চলেছে,
হ্যাঁ, এই ট্রফি ফ্রফি এইগুলো কি বলতো, এগুলো সম্মানের জিনিস তো, ওই জন্য এগুলো রাখা। ভবিষ্যতে যদি কোনোদিন আমার কোনো দোকান হয়, বড় আউটলেট হয়, সেই সব দোকানে এগুলো থাকবে। এগুলো তো একদম ঘরের জন্য না, এগুলো এই যে অ্যাচিভমেন্ট যেগুলো আছে সেগুলো আরও অনেক এখান থেকে অনেক তোর ওই আছে, ওই যে পডকাস্টওয়ালাতে গেছিলাম, আমার আরও অনেক পডকাস্ট চ্যানেলে গেছিলাম, যেগুলো অনেক বানাতে হবে, আবার আছে এখনো লাগানো হয়নি।
সেগুলো সাজাবে, সাজিয়ে রাখার জন্য। হুম হুম মানে এখন ঘরে মোটামুটি জায়গাও হচ্ছে না যে কত আর লাগাবে, এটা কিন্তু আরেকটা কথাই। দেখো এই দিকটা পুরো তো ঘিরে গেছে।
না না, এটা কোনো এটা কোনো বড় বিষয় না, এটা কোনো বড় বিষয় না।
হুম
এইগুলো অনেকে আছে না পেয়ে ফেলে রাখে, অনেকে আছে, আমার অনেক বন্ধু আছে
হ্যাঁ,
যাদের বাড়িতে মানে পুরো ঘর ভর্তি ট্রফি, তাদের রাখার জায়গা নেই, তারা এদিক ওদিক ফেলে রাখে।
হুম,
আর আমাদের সীমিত, তাই আমরা গুছিয়ে রাখি,
গুছিয়ে রাখতে হয়েছে এই তো, এই কিন্তু রয়েছে।
ভালো লাগে গুছিয়ে রাখতে।
আর সামনে যদি কোনো নতুন নতুন দোকান দাদার আসে তখন দাদা সেখানেও সাজাবে।
তখন এগুলো ওইখানে শিফট করবে।
একদম একদম একদম। এই দেখলে মোটামুটি কিন্তু এত ট্রফি রয়েছে। আর সব থেকে বড় কথা আরেকটা যে কথা, তা মানুষ এই সামনে পুজো আসছে, তা পুজোয় কোথায় আসতে হবে বিরিয়ানি খাওয়ার জন্যে?
অশোকনগরে আসতে হবে, আমার দোকানে আসতে হবে।
আর কার কাছে আসতে হবে অশোকনগরে?
শুধু আমার দোকানে কেন আসবে, হাবড়া অশোকনগরে আরও আড়াইশোটা বিরিয়ানির দোকান আছে, সব দোকানেই খাবে।
কিন্তু আশি টাকায় আনলিমিটেড বিরিয়ানি খাওয়ার জন্য আসতে হবে কিন্তু American দাদার দোকানে একমাত্র।
আমার বিরিয়ানি যাদের ভালো লাগে বা আমাকে ভালো লাগে যাদের, তারা আমার দোকানে আসবে। দেখ বিষয়টা হলো, হাবড়া অশোকনগরে আড়াইশোটা বিরিয়ানির দোকান আছে, সব বিরিয়ানি কিন্তু দশটার পরে গেলে দেখবি নেই।
আসতেই পারো, তাই তো? হ্যাঁ
তার মানে সবাই যদি আমার বিরিয়ানি ভালোবাসতো তাহলে তো সবাই আমার দোকানে আসতো, বাকি দোকানগুলো চলতো না।
না সেটাও।
প্রত্যেকটা দোকানের একটা করে কাস্টমার বেস আছে, যারা পার্টিকুলারলি ওই টেস্টটা পছন্দ করে বলে ওই সব দোকান থেকে খায়।
হুম, একদম
এবার আমার দোকানে যারা পছন্দ করে তারা আমার দোকান থেকে খায়। এটা সিম্পল ব্যাপার, আর কিছু না।
একদম একদম একদম। তা কাকপুলে কিন্তু মোটামুটি দাদার দোকানটা রয়েছে। অ্যাড্রেসটা আরেকবার তোমাদেরকে একবার বলে দাও দাদা।
অ্যাড্রেসটা হচ্ছে কাকপুর উনিশ নম্বর মোড়, American দাদার বিরিয়ানি, বড় হোর্ডিং আছে। আর অটোতে অশোকনগর থেকে অটোতে আসলে American দাদার নাম বললেই হবে, বা হাবড়া থেকে অটোতে আসলে American দাদার বিরিয়ানি বললে হ্যাঁ নিয়ে আসবে।
নাম বললেই সবাই চিনতে পেরে যাবে। একদম সবাই আসো দাদার দোকানে, বিরিয়ানি টেস্ট করো। নো ডাউট আমার তো খুব ভালো লাগে, তোমাদেরও ভালো লাগবে,
হ্যাঁ, ভালো লাগে, ভালোও লাগে অনেক মানুষের, খারাপও লাগে।
খারাপ লাগবে।
ভালো খারাপ নিয়ে তুমি কখনো সবাইকে সবাইকে খুশি করা যায় না কখনো।
দেখো সব হাঁড়ি কিন্তু সমান হয় না। একদম একদম
বাড়ির রান্না হলেও দশজন সদস্য থাকলে হয়তো পাঁচজনের ভালো লাগে, পাঁচজনের ভালো লাগে না।
না লাগতেই পারে, এটা ঠিক কথাই।
কখনো কাউকে মন মন জয় করা যায় না কখনো।
একটা একটা কথা বলবো দাদা, তুমি যে দামে আনলিমিটেড বিরিয়ানিটা দাও, সেই দামে কি কোনোদিনও এক্সপেক্ট করা যায় যে দাদা বৌদি ডি বাপির মতন টেস্টটা হবে?
হুম,
এটা কি কোনোদিন এক্সপেক্ট করা যায়?
না না, সেগুলো এগুলো আলাদা বিষয়।
হুম
তাদের টেস্টের সাথে আমার টেস্ট কখনো মিলবে না।
হুম,
আবার অনেকে খেয়ে বলে তাদের থেকে ভালো। এবার এইগুলো কি বলো তো, এগুলো সব মানে যে খাচ্ছে তার উপরে, সবার টেস্ট যেহেতু সমান না, বিষয়টা হলো ওরকমই।
ভালো, একদম একদম। সবার টেস্টও সমান না, একদম একদম এরকম।
আর
যাই হোক মোটামুটি সবাই আসো দাদার দোকানে
যাই হোক, সবাই আসলে মানে যেরকমভাবে চলছে সেরকমভাবে চললেই হলো, দুমুঠো ডাল ভাত খেয়ে চললে হলো। আর যারা আমার ব্যবসার সাথে জড়িয়ে আছে, যারা মানে আমার হেল্পিং হ্যান্ড আছে, তাদের চললেই হলো।
রয়েছো। একদম একদম
তাদের চললে আমার অটোমেটিক এমনি চলে যাবে, ওই নিয়ে কোনো টেনশন নেই। আমার বেশি কিছু এক্সপেকটেশন নেই, ডাল ভাত খেয়ে চলে গেলেই হলো, আর কিছু।
একদম একদম। চলো তাহলে আসো, সাপোর্ট করো।